তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। রাসূল করিম আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি দরসে তারাবি অনুষ্ঠানে। আর আজ রমজান মাসের প্রথম রাত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজানের বরকত নসিব করুক। এই মাস হলো ইবাদতের মাস, আর এই মাসে বান্দাদের মাঝে ইবাদতের শখ বেড়ে যায়, ইবাদতের প্রেরণা বেড়ে যায়, ইবাদতের স্পৃহা বেড়ে যায়। এই মাসে কুরআন তিলাওয়াত করার প্রতি মানুষের আগ্রহ বেড়ে যায়। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এটা সেই মাস যেই মাসে কুরআন নাজিল হয়েছে। এটা সেই মাস যে মাসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আলাইহিস সালাতু সালামকে কুরআন শোনাতেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরাও নিয়ত করে নিই, আমরাও এই রমজান মাসে অধিক থেকে অধিকতর কুরআন শরীফ তিলাওয়াত করব। এটা আমাদের প্রোগ্রামের প্রথম এপিসোড, প্রথম পর্ব। আর আমরা প্রত্যেক পর্বে এক পাড়ার এক পাড়ার সারমর্ম সম্পর্কে একটু আলোচনা করব, একটু সংক্ষিপ্ত তাফসির নিয়ে আলোচনা করব যে এই প্রথম পাড়ার মধ্যে কি আলোচনা করা হয়েছে, অমুক পাড়ার মধ্যে কি আলোচনা করা হয়েছে। তো প্রথম রমজানে আলহামদুলিল্লাহ আমরা প্রথম পাড়া বাছাই করে নিয়েছি, আর আমরা আজ প্রথম পাড়া সম্পর্কে কিছুটা আলোচনা করব। এভাবে রমজানের যখন দ্বিতীয় রাত আসবে তখন দ্বিতীয় পাড়া সম্পর্কে আলোচনা করব। তো মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, প্রথম পারা সূরা ফাতিহা থেকে শুরু হয়, আর তারপর আবার সূরা বাকারা থেকে শুরু হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান সম্পর্কে কুরআনে করিমের মধ্যে একটি আয়াতে করিমা ইরশাদ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে এটা সেই মাস যেই মাসে কুরআন নাজিল হয়েছে। রমজান মাস এমন মাস যে মাসে কুরআন নাজিল হয়েছে। আল্লাহু আকবার। এই কুরআন অবতরণের কারণে রমজান মাসের ফজিলত আরও বেড়ে যায়। আল্লাহু আকবার। রমজান মাস তো এমনিতেও ফজিলতপূর্ণ, আর তাছাড়া রমজান মাসে কুরআন অবতীর্ণ হওয়ার কারণে আরও ফজিলতপূর্ণ হয়ে গেছে। আল্লাহু আকবার। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তো আমরা প্রথম পারা সম্পর্কে আলোচনা করব। প্রথম পারার মধ্যে সূরা ফাতিহা আছে, তারপর সূরা বাকারা আছে। তো আমরা আলোচনা শুরু করি। কুরআনে করিমের মধ্যে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ মোট একশত চোদ্দোটি সূরা রয়েছে। এর মধ্যে কিছু মাদানী এবং কিছু মক্কি রয়েছে। আর মক্কি যে সূরাগুলো রয়েছে সেগুলোর সংখ্যা হলো ছিয়াশিটি, আর মাদানী যেগুলো রয়েছে সেগুলোর সংখ্যা হলো আঠাশটি। পূর্ববর্তী যে সমস্ত নবী রাসূলগণ এসেছেন তাদের উপরেও আল্লাহ তাআলা তাদের তার কালাম অবতীর্ণ করেছিলেন। তো যেমন মুসা আলাইহিস সালাতু সালামের উপরে তাওরাত শরীফ নাজিল হয়েছে, হযরত দাউদ আলাইহিস সালাতু সালামের উপরে জাবুর শরীফ নাজিল হয়েছে, ঈসা আলাইহিস সালাতু সালামের উপরে ইনজিল শরীফ নাজিল হয়েছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কুরআন নাজিল হয়েছে। তো মুসা আলাইহিস সালাতু সালাম যখন মুসা আলাইহিস সালাতু সালাম ওহী নেয়ার জন্য তুর পাহাড়ে যেতেন, আল্লাহ তাআলা ওহী অবতীর্ণ করতেন মুসা আলাইহিস সালাতু সালামকে তুর পাহাড়ে। কিন্তু মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটাই ভিন্ন। তিনি বিশেষ, তিনি প্রধান, নবীদের মধ্যে প্রধান, নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। আল্লাহু আকবার। আমার নবী, আখরি নবী মুহাম্মদ আরবি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন ওহি মক্কায় অবতীর্ণ হতো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় চলে গেলেন। আল্লাহু আকবার। তো মদিনায় কুরআন অবতীর্ণ হচ্ছে, ওহি অবতীর্ণ হচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামের সঙ্গে আছেন, সেখানে আবার ওহি অবতীর্ণ হয়ে যাচ্ছে। এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ বিছানায় শুয়ে আছেন, তো বিছানায় কোরআন অবতীর্ণ হয়ে যাচ্ছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কোনো স্পেসিফিক জায়গা না, মুসা আলাইহিস সালামের জন্য স্পেসিফিক জায়গা, তুর পাহাড়ে অবতীর্ণ হচ্ছে ওই তুর পাহাড়ে মুসা আলাইহিস সালামকে তাওরাত দেওয়া হলো। আর আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেখানে যেখানে গিয়েছেন সেখানে সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওহী অবতীর্ণ হয়েছে। আল্লাহু আকবার। এই জন্য তো আমার আলা হযরত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত পরওয়ানা এ শমএ রিসালাত ইমাম আহমদ রাজা খান ফাজিল বরেলভি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন, সবসে औला ও আলা হামারা নবী, সবসে বালা ও ওয়ালা হামারা নবী, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी, खल्क से औलिया, औलिया से रसूल और रसूलों से आला हमारा नबी। আল্লাহু আকবার। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা আমাদেরকে অধিক থেকে অধিকতর রমজান মাসে আল্লাহ তাআলার ইবাদত করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সূরা ফাতিহা থেকে কোরআন শরীফের সূচনা হয়। সূরা ফাতিহা সম্পর্কে মুফাসসিরিন গণের মতানৈক্য আছে। কেউ কেউ বলেছেন যে এই সূরা ফাতিহা মক্কায় অবতীর্ণ হয়, কেউ কেউ বলেছেন এই সূরা মদিনায় অবতীর্ণ হয়, আবার কেউ কেউ বলেছেন এই সূরা একবার মক্কা শরীফে অবতীর্ণ হয় আর একবার মদিনা শরীফে অবতীর্ণ হয়। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সূরা ফাতিহার অনেকগুলো নাম আছে। একটা হচ্ছে উম্মুল কিতাব। উম্মুল কিতাব অর্থাৎ কি, পুরো কোরআন শরীফের মূল প্রতিপাদ্য বিষয় সূরা ফাতিহার মধ্যে রয়েছে আলহামদুলিল্লাহ। আবার এই সূরার আরেকটা নাম হলো ফাতিহাতুল কিতাব, অর্থাৎ যার মাধ্যমে কিতাব সূচনা করা হয়েছে। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহার মাধ্যমে কোরআন শরীফের প্রারম্ভ হয়। আবার এই সূরার নাম সূরাতুস সুয়াল, অর্থাৎ প্রার্থনা করার সূরা। আল্লাহু আকবার। আসলেই এই সূরার মধ্যে প্রার্থনা রয়েছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, প্রার্থনা রয়েছে। এই জন্য এই সূরার নাম সূরাতুস সুয়াল রাখা হয়েছে। আবার এই সূরার নাম সূরাতুদ দোয়া, এই সূরার মধ্যে আল্লাহ তাআলার কাছে দোয়া করা হচ্ছে, এই জন্য এই সূরার নাম দোয়া দেয়া হয়েছে। আবার এই সূরার নাম সূরাতুশ শিফা, আল্লাহু আকবার, অর্থাৎ আরোগ্যের সূরা। যদি কোনো ব্যক্তি কোনো রোগে আক্রান্ত আছে, এই সূরা পাঠ করে যদি দম করা হয় অথবা সূরা পাঠ করে ওই পানির মধ্যে ফুঁক দিয়ে যদি রোগীকে পান করানো হয়, ইনশাআল্লাহ রোগী সুস্থ হবে। যেমন কোনো জ্বরে আক্রান্ত ব্যক্তি এমন জ্বরে আক্রান্ত যে তার মুখ থেকে রক্ত বের হচ্ছে, তো এমন রোগী ব্যক্তিকে যদি চল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করে আর পানির মধ্যে দম করে তার শরীরে যদি ছিটানো হয় আর রোগী ব্যক্তিকে পান করানো হয়, তাহলে ইনশাআল্লাহ জাল্লাহ তার জ্বর ভালো হয়ে যাবে। আল্লাহু আকবার। আবার এই সূরার নাম সূরাতুল হামদ, আল্লাহু আকবার। এই সূরাকে সূরাতুল হামদ বলা হয় কেন? কারণ এই সূরার মধ্যে আল্লাহ তাআলার গুণকীর্তন করা হয়েছে।
আবার এই সূরাকে সূরাতুল কানজ, অর্থাৎ এই সূরার মধ্যে পুরো দ্বীনি বিষয় এবং আখিরাতের বিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে, এজন্য একে সূরাতুল কানজ, অর্থাৎ দ্বীনি বিষয়াদির এবং পরকালীন বিষয়াদির এটা হচ্ছে খাজানা। আল্লাহু আকবার। তারপর এই সূরার নাম সূরাতুল কাফিয়া। আল্লাহু আকবার। এই অনেকগুলো নাম আছে, তো এই কয়েকটি নাম আপনাদের সামনে উল্লেখ করলাম। আর এই সূরার শানে নজুল হলো যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য দুটি সুসংবাদ রয়েছে, আর এই সুসংবাদ আপনার পূর্বে কোনো নবী কোনো রাসূলকে দেওয়া হয়নি। আর সেই সুসংবাদ হলো এক যে সূরা ফাতিহা, আর একটা হলো যে সূরা বাকারার শেষ আয়াতগুলি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সূরা ফাতিহা এমন একটি সূরা যার মধ্যে প্রতিটি রোগের জন্য শিফা রয়েছে। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি আমার বান্দাদের জন্য আমি সূরা ফাতিহাকে দুই ভাগে বিভক্ত করেছি, অর্ধেক আমার জন্য আর অর্ধেক আমার বান্দাদের জন্য। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এই পর্যন্ত যে আয়াত হয়েছে এটা হচ্ছে আল্লাহ তাআলার জন্য। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি পুরো জগৎবাসীর পালনকর্তা। আর রহমানির রহিম, পরম করুণাময় দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, প্রতিদান দিবসের মালিক। আসলেই তো প্রতিদান দিবসের মালিক কে? কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার বান্দাদেরকে প্রতিদান দান করবেন। কিয়ামতের দিন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি আল্লাহ তাআলা মাকামে মাহমুদ দান করবেন। আর আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা, কিয়ামতের দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদা বনত হবেন আর আল্লাহ তাআলা বলবেন ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি আপনার মাথা তুলুন, সাল চাও তোমাকে দেয়া হবে, ইশফা তুমি শাফাআত করো, তুশাফা তোমার শাফাআত কবুল করা হবে। আল্লাহু আকবার। এটাই হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকামে মাহমুদ। মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আবার এই আয়াতে কারিমার মধ্যে বলা হচ্ছে যে আমরা ইয়াকা না'বুদু, আমরা তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। তো আসলেই আমাদের সকলকেই আল্লাহ তাআলার ইবাদত করা উচিত।
ওয়া ইয়াকা নাস্তাইন, এবং আমরা তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। আসলেই হাকিকি সাহায্যকারী হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি সাহায্য করেন। হ্যাঁ, এবং আল্লাহ তাআলার দান ক্রমে তার বান্দাগণ অন্যান্য লোককে সাহায্য করতে পারেন। তো বোঝার পার্থক্য আছে। এখানে যে বলা হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, যে আমরা তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। তো অনেকে মিস কনসেপ্ট মানুষকে দিয়ে দেয় যে আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য চাওয়া যাবে না। হ্যাঁ, এখানে এটা মনে করতে হবে যে আল্লাহ আল্লাহ ছাড়া অন্য কাউকে প্রকৃত সাহায্যকারী মনে করে সাহায্য চাওয়া যাবে না, কারণ হাকিকি সাহায্যকারী হচ্ছেন আল্লাহ তাআলা। আর আল্লাহ তাআলার দান ক্রমে কোনো বান্দা যদি কোনো ডাক্তার, চিকিৎসক বা কোনো মানুষ, সম্পদশালী ব্যক্তি কোনো মানুষকে সাহায্য করছে, তো তাদেরকেই আল্লাহ তাআলা ক্ষমতা দান করেছেন। আল্লাহ তাআলার প্রদত্ত ক্ষমতা তারা সাহায্য করতে পারছে। আল্লাহ তাআলা যদি দান না করতেন তারা কখনো পারতো না। তো আল্লাহ তাআলার নেক বান্দাগণ আল্লাহ তাআলার প্রদত্ত ক্ষমতায় সাহায্য করতে পারেন, কিন্তু প্রকৃত সাহায্যকারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দেখুন আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন ফাইন্নাল্লাহা হুয়া মাওলাহু, নিশ্চয়ই আল্লাহ তাআলা তার সাহায্যকারী, অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহায্যকারী। ওয়া জিবরিলু, এবং জিবরিল আলাইহিস সালাতু সালামও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহায্যকারী। ওয়া সালিহুল মুমিনিন, এবং নেককার মুমিনগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহায্যকারী। দেখুন সাহায্যকারী কতজন হয়ে গেল? আল্লাহ তাআলা নিজে সাহায্যকারী, জিবরাইল আলাইহিস সালাতু সালাম সাহায্যকারী এবং নেককার মুমিনগণও সাহায্যকারী। আবার আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক মানুষকে সাহায্য করেছেন। সাহাবা কেরাম স্বয়ং আসতেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, বলতেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু দোয়া করুন যেন আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করে। সাহাবা কেরাম জানতেন যে প্রকৃত সাহায্যকারী আল্লাহ তাআলা, কিন্তু সাহাবা কেরাম এটাও জানতেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি দোয়া করেন তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা কী করবেন, বৃষ্টি বর্ষণ করবেন। তো এই যে সাহায্য চাওয়া, তো আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য চাওয়া যাবে, তবে সবসময় মনে রাখতে হবে যে প্রকৃত সাহায্যকারী হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আবার দেখুন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার কাছে একজন সাহাবী আসলেন আর যুদ্ধের মধ্যে তার চোখ বের হয়ে গেল, আর তিনি এসে বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চোখ বের হয়ে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের থুতু মোবারক নিয়ে চোখ চোখ লাগিয়ে দিলেন। আর বর্ণনাকারী বলছেন যে ওই সাহাবী তিনি বলেছেন যে যেই চোখের মধ্যে থুতু লাগিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার চোখটা লাগিয়ে দিয়েছিলেন, সেই চোখ দিয়ে আমি বেশি দেখতাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। এক যুদ্ধের মধ্যে একজন সাহাবীর হাত কেটে গেল, ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত নিয়ে চলে আসলেন।
আর তিনি কি করলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু মুবারক লাগিয়ে হাতকে কি করে দিলেন, লাগিয়ে দিলেন বাহুর সাথে। আল্লাহু আকবার, শরীরের সাথে আবার লাগিয়ে দিলেন, আর হাত সুস্থ হয়ে গেল। এটা কিভাবে? দেখুন এখানে রাসূল করিম সাহায্য করেছেন, কিন্তু কিভাবে? আল্লাহ তাআলার দানক্রমে। তো আল্লাহ তাআলার দান ক্রমে আল্লাহর নেক বান্দাগণ, আল্লাহর রসুল, আল্লাহর আল্লাহ রসুলের সাহাবাগণ, আউলিয়া কামিলিনগণ সাহায্য করতে পারেন। তো এই যে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন থেকে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন পর্যন্ত এই আয়াতগুলো ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। এবার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এখান থেকে ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত যে আয়াতে কারিমাগুলি রয়েছে এটা হচ্ছে বান্দার জন্য। তো এই আয়াতে কারিমার মধ্যে বলা হচ্ছে যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাদেরকে সরল পথে পরিচালিত করো। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথে যাদেরকে তুমি পুরস্কৃত করেছো। এখন কাদেরকে পুরস্কৃত করা হয়েছে এটা আমাদের জানা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারীমের মধ্যে বলেছেন আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিনা ওয়া হাসুনা উলাইকা রফিকা। দেখুন আল্লাহ তাআলা কুরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন যে কাদের উপর পুরস্কার দেওয়া হয়েছে, কাদেরকে পুরস্কৃত করা হয়েছে। আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা পুরস্কৃত করেছেন নবীদেরকে, সিদ্দিকিন সিদ্দিকিনদেরকে, সোহাদা শহীদগণকে, ওয়াস-সালিহিন নেককার ব্যক্তিদেরকে, ওয়া হাসুনা উলাইকা রফিকা, এরা কতই না সুন্দর বন্ধু। আল্লাহু আকবার। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, গায়রিল মাগদুব, এবং যাদের উপর তোমার গজব পতিত হয়েছে এবং যারা পথভ্রষ্ট তাদের পথে তুমি পরিচালিত করো না। তোমাদের চ্যানেল দর্শকবৃন্দ দেখুন সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলার গুণকীর্তনও করা হয়েছে এবং বান্দাদের পক্ষ থেকে আল্লাহ তাআলার কাছে যে দোয়ামূলক বাক্যগুলো রয়েছে সেটাও বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে অধিক থেকে অধিকতর ইবাদত করার তৌফিক দান করুক। এরপর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ সূরা বাকারা শুরু হয়ে যায়। আচ্ছা, কুরআনে কারীমের মধ্যে অনেক সূরা রয়েছে যেগুলো আল্লাহর নেক বান্দাদের নামে রাখা হয়েছে। যেমন দেখুন সূরা আলে ইমরান, ইনি নেককার ওলি ব্যক্তি ছিলেন। সূরা মারিয়াম, ইনি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাতা। তারপর সূরা মুহাম্মদ, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে রাখা হয়েছে। তারপর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ এই যে সূরা বাকারা, এই বাকারা নাম রাখা হয়েছে, আবার এই বাকারা আরবি শব্দ, এর অর্থ হচ্ছে গাভী। তো এই সূরার মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের বনি ইসরাইলদের একটা গাভী সম্পর্কে আলোচনা করা হয়েছে। এজন্য এই সূরার নাম সূরাতুল বাকারা রাখা হয়েছে। আবার এই সূরার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু গুণকীর্তনও করা হয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রতিটি বস্তুর উচ্চতা রয়েছে, আর কোরআনের উচ্চতা হলো সূরাতুল বাকারা। আবার সূরা বাকারার মধ্যে এমন একটি আয়াত রয়েছে, আয়াতুল কুরসি, যেই আয়াতকে সকল আয়াতের সর্দার বলা হয়। এই সূরার মধ্যে হেদায়েত প্রাপ্ত লোকদের ব্যাপারে আলোচনা করা হয়েছে। আবার এই সূরার মধ্যে মুত্তাকিন লোকদের ব্যাপারে আলোচনা করা হয়েছে। আবার এই সূরার মধ্যে আদম সৃষ্টির ব্যাপারে আলোচনা করা হয়েছে। আবার গাভীর ঘটনা সম্পর্কে আলোচনা করা হয়েছে। আবার কাবা ঘর তৈরির ব্যাপারে আলোচনা করা হয়েছে। আবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদব করার ব্যাপারে আলোচনা করা হয়েছে। কাজেই মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা একটু সূরা বাকারার কয়েকটি আয়াত নিয়ে আলোচনা করি। আল্লাহ তাআলা বলেন আলিফ লাম মিম, এই আয়াতকে আয়াতে মুকাত্তিয়াত বলা হয়। এর অর্থ আল্লাহ তাআলাই ভালো জানেন এবং আল্লাহ তাআলার দান ক্রমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো জানেন। তারপর আল্লাহ তাআলা বলছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফিহ, এটি এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। হুদাল্লিল মুত্তাকিন, এবং মুত্তাকিনদের জন্য হিদায়াত রয়েছে। আবার মুত্তাকিনদের অনেক প্রকার আছে। কিছু মুত্তাকি যেমন যদি কেউ কোনো ব্যক্তি পথভ্রষ্টতা থেকে বেঁচে থাকে, কুফর থেকে বেঁচে থাকে, শিরিক থেকে বেঁচে থাকে, এরাও মুত্তাকি। আবার অনেক লোক আছে হারাম হারাম থেকে বাঁচে, এমনকি মুবাহ যেগুলো সন্দেহপূর্ণ বস্তু রয়েছে তা থেকেও তারা বাঁচার চেষ্টা করে, ইনারাও মুত্তাকি। তো মুত্তাকিদের স্তর আছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে অধিক থেকে অধিক তাকওয়া অর্জন করার তৌফিক দান করুক। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, মুত্তাকিন ব্যক্তি কারা? যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস পোষণ করে, বিশ্বাস স্থাপন করে, বিশ্বাস রাখে। আমরা জান্নাত দেখি নাই, কিন্তু আমরা জান্নাতের প্রতি বিশ্বাস রাখি। আমরা আখিরাত দেখি নাই, আখিরাতের প্রতি বিশ্বাস রাখি। আমরা জাহান্নাম দেখি নাই, কিন্তু জাহান্নামকে বিশ্বাস করি। ফেরেশতা দেখি নাই, কিন্তু ফেরেশতাদের প্রতি বিশ্বাস আমরা রাখি। তো যারা মুত্তাকি তারা কি অদৃশ্যের বিষয়গুলোর প্রতি তারা বিশ্বাস রাখে। ওয়া ইউকিমুনাস সালাত, এবং তারা কি করে? তারা নামাজ আদায় করে। আল্লাহু আকবার। মুত্তাকি যারা থাকে তারা কি করে? নামাজ আদায় করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আল্লাহ তাআলা বলছেন তারা কি করে? আমার প্রদত্ত রিজিক থেকে তারা খরচ করে। এই ধন দৌলত সম্পদ সম্পত্তি সব কিছু কে দান করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন।
তো যারা মুত্তাকি ব্যক্তি হয়, যারা মুত্তাকি, তারা কি করে থাকেন? আল্লাহর দেয়া সম্পদকে আল্লাহ তাআলার পথে খরচ করে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তো কোরআনে করিমের মধ্যে আল্লাহ তাআলা এই সূরা বাকারার মধ্যে গাভী সম্পর্কে আলোচনা করেছেন। কোরআনে করিমের মধ্যে সূরা বাকারার প্রথম পারার মধ্যে একটি আয়াত আছে, আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া ইয ক্বালা মূসা লিকৌমিহি, এবং যখন মূসা তার সম্প্রদায়কে বলল, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ দিচ্ছেন, তোমরা কি করো, গাভী জবেহ করো। আসলে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই ঘটনাটি এরকম যে বনি ইসরাইলের মধ্যে এক লোক ছিল, সে খুব নেককার ছিল এবং তার সন্তানও খুব নেককার ছিল। তো সন্তান তখন ছোট, আর বাসার মধ্যে একটা ছোট্ট গাভী ছিল। তো লোকটা ওই গাভীকে ছেড়ে দিল আর দোয়া করলো, হে আল্লাহ, আমি আমার গাভীকে ছেড়ে দিলাম, মওলা যখন আমার সন্তান বড় হয়ে যাবে তো মওলা তুমি তাকে এই গাভীটা ফিরিয়ে দিও। তো যখন সন্তান বড় হয়ে গেল, তার মা তার ছেলেকে বলল, জঙ্গলে যাও আর গিয়ে নবী আলাইহিস সালাতু সালামের নামে উসিলা করে আল্লাহ তাআলার কাছে দোয়া চাও। ওই ছেলে চলে গেল, সে মুসা আলাইহিস সালাতু সালামের উসিলায়, ঈসা আলাইহিস সালাতু সালামের উসিলায় আরও কয়েকজন নবীর নাম নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া চাইলেন। তখন আল্লাহ তাআলা ওই গরুকে ফিরিয়ে দিলেন। ওই যুবকটিও গরুকে নিয়ে চলে আসলো, আর আর গাভীটি, ওই গাভীটি বড় হয়ে গিয়েছিল। তখন মা বলল যে বাবা, তুমি এই গাভীকে তিন দিনার মূল্যে বিক্রি করে দিও, আর যখন মূল্য নির্ধারণ হয়ে যাবে তখনও কিন্তু সেই গাভীকে ক্রেতার হাতে হস্তগত করিও না যতক্ষণ পর্যন্ত আমি অনুমতি না দিই। তো ছেলে ওই গাভী গাভীকে নিয়ে চলে গেল। তো ফেরেশতা মানুষের রূপ ধারণ করে ওই ক্রেতা হিসেবে ওই যুবকের কাছে আসলো আর জিজ্ঞেস করলো যে এই গাভী কত মূল্যে তুমি বিক্রি করছো? তো বললো তিন দিনারে, তিন দিনার মূল্যে। তো বলে ঠিক আছে, আমি নেওয়ার জন্য প্রস্তুত আছি। বলছে কিন্তু আমার মা বলেছেন যে যতক্ষণ পর্যন্ত অনুমতি না দিই ততক্ষণ পর্যন্ত বিক্রি করিও না। তো ফেরেশতা বললেন যে তোমাকে আমি এর চেয়ে বেশি মূল্যে দেব, সমস্যা নাই, কিন্তু তোমার মাকে বলার প্রয়োজন নেই। কিন্তু বললো, সে যুবকটি বললো, না, আমার মায়ের অনুমতি ছাড়া আমি এই গাভীটি বিক্রি করব না। তো বলে আচ্ছা ঠিক আছে, যাও মায়ের কাছে জিজ্ঞেস করো। তো যখন গাভীটি নিয়ে আসলো আর মাকে এই ঘটনাটি বলল, মা বললেন আমার মনে হয় যে ক্রেতা তোমার কাছে এসেছে সে মনে হয় আল্লাহ তাআলার ফেরেশতা, তুমি আবার যাও আর তাকে গিয়ে জিজ্ঞেস করিও যে এই গাভীটির মূল্য কত হতে পারে আর কার কাছে আমরা বিক্রি করব।
তো যুবকটি আবার ফেরেশতার কাছে গেল আর জিজ্ঞাসা করলো যে এই গাভীটির মূল্য কত কত হতে পারে আর কার কাছে বিক্রি করব। তখন ফেরেশতা বলল যে বানি ইসরাইল থেকে এক সম্প্রদায় তোমার কাছে আসবে, তোমাদের কাছে, আর তোমরা যেই মূল্য চাইবে তারা সেই মূল্য দিয়ে তোমাদের কাছে এই গরু ক্রয় করবে, এই গাভীটি ক্রয় করবে। এমনকি যে তোমরা যদি এর এর চামড়াটা খুলে নিয়ে চামড়া ভর্তি করে যদি তোমরা স্বর্ণ চাও তাহলে তা সেটাও তারা দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। আল্লাহু আকবার। তো যুবকটি এটা শুনে চলে আসলো। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বোঝা গেল যে বাবা মা যদি নেককার হয় তো এর প্রতিফল সন্তানও পায়। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে পিতামাতার খিদমত করার তৌফিক দান করুক। আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই রমজান মাসে আমাদেরকে যেন বেশি থেকে বেশি কোরআন তিলাওয়াত করার তৌফিক দান করুক। আমরা প্রত্যেক দিন রমজান মাসে অন্তত এক পারা করে আমরা তিলাওয়াত করি ইনশাআল্লাহ জাল্লাহ। রমজান মাসে একটি নেক আমল করলে সত্তর গুণ পাওয়া যায়। ইনশাআল্লাহ জাল্লাহ আমরা যদি পুরো রমজান মাসে এক খতম কোরআন তিলাওয়াত করতে পারি, সত্তর খতম কোরআন তিলাওয়াতের সওয়াব অর্জন করতে পারবো। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আবার আগামীকাল রাতে আপনাদের সম্মুখে উপস্থিত হব, দ্বিতীয় পারা সম্পর্কে আমরা আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।